আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
আমরা যারা প্রবাসী আছি, তাদের মতো কষ্ট আমি মনে করি কেউ করে না, তাদের মতো কষ্টে কেউ চলে না, কারণ সে চাইলেই ভালো খাইতে পারে না,
ভালো একটা কাপড় পরতে পারে না। কেন? তারা ওই যে পরিবার রাখতে আসে, পরিবারে হাসি দেখার জন্য তারা প্রবাসীরা অনেক কষ্ট করে। কেন? ওই যে দেখেন, বেতনটা মাস শেষে গেলে 1500 রিয়াল বেতন পা, এন থেকে যদি 100 রিয়াল খরচ করে আমরা খাইয়া ফেলাই, তো আমরার মাথাতে ওটাই চিন্তা থাকে যে আমার বাচ্চারা কি খাইবো, আমার বাচ্চারা ভবিষ্যৎ কি হবে, আমার বাচ্চারা কিভাবে ভালোভাবে চলতে পারে, এই চিন্তা করে আমরা কিন্তু প্রবাসীরা 1 টাকা খরচ করি না, খাইতে যাইলেও খাইতে পারি না যে আমরা এটা খাইবো না, এই টাকাটা দেশে পাঠায় দিই, আমাদের ছেলে মেয়েরা ভালোভাবে চলতে পারবো, ভালোভাবে খাইতে পারবো, আমরা ওই টাকাটা দিয়ে আরেকটা কাজ করতে পারবো দেশে। এই চিন্তা করে আমরা একটা ভালো খাবার খাই না, ভালো একটা কেনাকাটা করি না, কোনো কিছু করি না। ওই যে
একটা প্রবাসী কতটুক ত্যাগ যে দেয়, ত্যাগ স্বীকার করে তার ফ্যামিলির জন্য, কতটুক কষ্ট করে। সে যে দেশের থেকে একটা কাপড় নিয়ে আসে যেগুলা, এই কাপড়গুলা সে যদি 2 বছর 3 বছর প্রবাসের মাটিতে থাকে, তাহলে এই কাপড় দিতে চায় সে এইগুলা দিয়ে চলতে। সে অসুস্থ হইলে ওষুধ কিনে না, পুরনো ওষুধ দেশের থেকে যে নিয়ে আইসলো এগুলা চায় খায় সে চলতে, কিন্তু টাকার জন্য কিনে না। একটা প্রবাসীর কতটুক যে কষ্ট এই প্রবাসে একমাত্র প্রবাসী জানে তার ফ্যামিলির জন্য।
তারাই জানে যে একটা টাকা কামাইলে কত কষ্ট করতে হয়। এ মাসটা যাইলে 1500 রিয়াল বেতন পা, এই টাকাটা দিয়ে ওই দেশে বাচ্চা কাচ্চারা পড়াশোনার খরচ দেও, কাপড় চোপড়ের খরচ দিতে হয়, খাবার দাবার খরচ, ওইটা সেটা তারা কত কিছু দিতে হয়। তো একটা সংসার চালাইতে গেলে কত ঝামেলার নিজের করতে হয়। তো এই জন্য প্রবাসীরা টাকা বেতন পায়, 1 টাকাও খরচ করে না। তারা দেশে মা বাবার জন্য, ভাই বোনের জন্য, সন্তানের জন্য পাঠা, যে তারা ভালো থাকুক, তারা ভালোভাবে খাক, তারার মুখে হাসি উঠানোর জন্য প্রবাসী মানুষরাই তারাই কষ্ট করে যে আমরা কি খাই কি না খাই এটা তো দেখতেছে না। ওরা যদি খা তে আমরা খাইছি, ওরা যদি ভালো একটা কিছু করে তে আমরা শান্তি লাগে। তে এরম আর কি প্রবাসীরা এই কষ্ট করে, কিন্তু এই কষ্টগুলা মানুষ বুঝে না, যে মনে করে আর বিদেশ তো এরার কাছে তো অনেক টাকা আছে, এরার কাছে বললেই টাকা দিয়ে দিব, এরার কাছে বললেই টাকা দিব, কিন্তু টাকা তো আমরা কাছে বললেই টাকা থাকে না। আমরা মাস গেলে বেতন পাইলে ওই টাকাটাই সেভ করে দেশে পাঠাইতে হয়, নিজে না খায়া।
কারণ প্রবাসীর ফ্যামিলি যারা আছেন, অবশ্যই প্রবাসীরা যে কতটুকু ত্যাগ স্বীকার করে একমাত্র প্রবাসীরাই জানে। কারণ তাদের প্রবাসীর ফ্যামিলির জন্য কতটুক কষ্ট করে, কতটুক ত্যাগ স্বীকার একমাত্র একটা প্রবাসী জানে। কারণ প্রবাসীর ফ্যামিলি যারা আছেন অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে একটু কথা দিয়ে, ভালোবাসা দিয়ে, মানে সুন্দর করে তাদের সঙ্গে কথা বলার, একটু ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ বেশি দূরাই দেখাই না, আপনাদের ভাবি আপনাদের সাথে, সে নিজে দেশে সন্তান রেখে আসছে, সে একদিন চায়, আমি বললেও দিছি চল আজকে রেস্টুরেন্টে যাই, একটু ঘুরে আসি, খাই আসি, আমরা কি কোনো কেনাকাটা করি, সে করতে চায় না। কেন চায় না? বলে আমার বাচ্চাদেরকে যদি আমি 100 টাকা এখানে খরচ করি, 100 টাকা দিলে আমার বাচ্চারা প্যান্ট শার্ট কিনবে, ওরা আনন্দ করবে, আমার আনন্দ লাগবে।
ভালো ওরা খাইবে এই চিন্তা করি, নিজেরা খাই না যে 100 টাকা খরচ করা থেকে এই 100 টাকা আমরা বাংলাদেশে দিলে 3000 টাকা হইব, ওরা ভালোভাবে চলতে পারবো। আমরা এই হিসাব করিয়া নিজে না খাই আর নিজে কষ্ট করিয়া তার জন্য করতেছি। আর একটা প্রবাসী মানুষ যে যারাই মেয়ে হোক ছেলে হোক, প্রবাসী যে কত কষ্ট যারা থাকে তারাই বুঝে। আর একটা প্রবাসী মানুষরে যখন দেশের থেকে মানুষ বলে, আরে প্রবাসী গেছস কি করতেছস, তোর কাছে তো টাকা ভর্তি, ওই টাকা দিয়ে এইটা করে এইটা করে, কিন্তু কষ্ট করে টাকা কামাইতে হয়। টাকা প্রবাস
কারণ টাকা না দিলেই কেউ রাগ গুসা হয়ে যায়, ফ্যামিলির লোকজন, ছেলে বলেন, সন্তান বলেন, বাপ মা বলেন, কিন্তু এটা প্রবাসীর কষ্ট বুঝে না।
তখন ভালো না। আর মা সবাই রাগ
সে মাস শেষে বেতন পায়া তার কাছে 20 টাকা 50 টাকা দিয়ে কত কষ্ট করে চলে, এটা প্রবাসী জানে।
যে এটা বুঝে না যে এরা তো কত টাকা বেতন পায় আর এটা দিয়ে তো সবকিছু চালায় যাইতে হয়। কিন্তু ওই যে হ্যাঁ আমি আজ চাইছি 10,000, আমি চাই 20,000, ওই চাই 20,000, না দিতে পারলে 20,000 আমরা দেম কইতাম, আমরা বেতনই তো পাই 1500 রিয়াল, 1000 রিয়াল, তো এইটা দিতে আমরা সবকিছু মেনটেন করতে হইব। আর এখন আমার কাছে যদি বলে যে আমি চাইছি তো ওই যে আমার ভাইয়ে চাইবো 10,000, বাবা চাইবো 10,000, মা চাইবো 10,000, কই থেকে দেব আমরা? তো এটা তারা তো বুঝতে হইব টাকা কি প্রবাসে পালায় রাখছে।
এটাই প্রবাসীদের কষ্ট কেউ বুঝতে চায় না, বুঝেও না। তো অবশ্যই প্রবাসীর ফ্যামিলি যারা আছেন অবশ্যই প্রবাসীদের খবর নেবেন, তাদের মনের কথা জানবেন। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন।